প্রিয় দর্শক, pp education channel আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে প্রথমেই জানাবো দ্রৌপদীর পুত্রদের কিভাবে মৃত্যু হয়েছিল এবং তারপরে জানাবো কোন অভিশাপে দ্রৌপদীর পুত্রদের মৃত্যু ঘটেছিল। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। প্রিয় দর্শক, প্রথমে বলি, দ্রৌপদীর পঞ্চস্বামীর থেকে পাঁচটি পুত্র লাভ করেছিলেন। দ্রৌপদী যুধিষ্ঠিরের থেকে প্রতিবিন্ধ্য, ভীমের পুত্র ছিল সুতসোম, অর্জুনের পুত্র ছিল শ্রুতকর্মা, নকুলের পুত্র ছিল শতানিক আর সহদেবের পুত্র ছিল সুতসেন। দ্রৌপদী এই পাঁচ স্বামী থেকে পাঁচ পুত্র লাভ করেছিলেন। কিন্তু দ্রৌপদীর এই পাঁচ পুত্র মানুষ করেছিলেন সুভদ্রা, কারণ দ্রৌপদীকে বারো বছরের জন্য তার পঞ্চস্বামীর সঙ্গে বনবাসে যেতে হয়েছিল। তবে দ্রৌপদী খুব সুখেই ছিলেন তার পাঁচ পুত্রকে নিয়ে। কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধের শেষ দিকে দুর্যোধন যখন প্রায় মৃত্যুশয্যায়, তখন অশ্বত্থামা যায় দুর্যোধনের কাছে এবং তার কী কষ্ট হচ্ছে সেটা জানতে চায়। তখন দুর্যোধন অশ্বত্থামার হাতটি ধরে তাকে অনুনয় করেন যে, হে বন্ধু, আমার মৃত্যু হবে না যদি আমি পঞ্চ পাণ্ডবের মস্তক ছেদন না দেখতে পাই। তখন অশ্বত্থামা দুর্যোধনের মস্তকে হাত দিয়ে প্রতিজ্ঞা করেন যে পঞ্চ পাণ্ডবের পাঁচটি মুন্ডু সে পঞ্চপাণ্ডবের ধড় থেকে আলাদা করে এনে তাকে দেখাবে। এই বলে অশ্বত্থামা অভিযান চালায়। তারপরে সেই রাত্রে অশ্বত্থামা পঞ্চপাণ্ডবের শিরচ্ছেদ করব বলে যখন যায়, ওদিকে অন্তর্যামী শ্রীকৃষ্ণ সব কিছুই বুঝতে পারেন। বুঝতে পেরে হঠাৎই মাঝরাতে শ্রীকৃষ্ণ পঞ্চপাণ্ডবকে ডেকে বলেন, অর্জুন, চলো আমরা সবাই গঙ্গার হাওয়া খেয়ে আসি। কিন্তু হঠাৎ শ্রীকৃষ্ণের এইরকম ইচ্ছার কারণ কি ভীমের সন্দেহ হয়। তখন যুধিষ্ঠির বলেন, সখা যখন মনে করেছে যে আমাদের নিয়ে গঙ্গায় হাওয়া খেতে যাবেন, তখন আমাদের তো আপত্তি হওয়ার কথা নয়, নিশ্চিত এর পিছনে কোনো কারণ আছে। চলো ভীম, তুমি কোনো সংশয় প্রকাশ করো না। এই বলে পঞ্চপাণ্ডব সখা শ্রীকৃষ্ণের সঙ্গে গঙ্গায় হাওয়া খেতে বের হলেন। আর দ্রৌপদী মনে করলেন পাঁচটি কুটিরে পাঁচ পুত্রকে তো রাখা যায়, কারণ পঞ্চস্বামী তো সখা শ্রীকৃষ্ণের সঙ্গে হাওয়া খেতে বেরোলেন। তাই দ্রৌপদী কী করলেন, তার পাঁচ পুত্রকে তাদের পিতাদের ঘরে ঘুমাতে বললেন। দ্রৌপদীর পাঁচ পুত্র তাদের নিজ নিজ পিতাদের সঙ্গে ঘুমানোর জন্য পিতাদের ঘরে গেলেন, কিন্তু সেখানে গিয়ে দেখলেন পিতারা কেউ নেই। তখন পাঁচ ভাই মনে করলেন, ঠিক আছে, কিছুক্ষণ পরে হয়তো পিতা এসে পড়বে। এই ভেবে তারা পাঁচজন পিতাদের বিছানায় শুয়ে পড়লেন এবং রাত্রে ঘুমিয়ে পড়লেন। আর অন্যদিকে অশ্বত্থামা তার দলবল নিয়ে মধ্যরাত্রে হানা দিলেন এবং এসে অন্ধকারের মধ্যে পঞ্চ পাণ্ডব ভেবে দ্রৌপদীর পাঁচ পুত্রের শিরচ্ছেদন করলেন এবং একটি পুঁটলিতে বেঁধে পাঁচটি মস্তক নিয়ে চললেন দুর্যোধনের কাছে। দুর্যোধনের কাছে যখন পাঁচটি মস্তক নিয়ে হাজির হলেন অশ্বত্থামা, তখন দুর্যোধন তো আনন্দে উল্লাস করতে শুরু করলেন এবং আনন্দে উল্লাস করতে করতে বললেন, মিত্র, আজ আমার মৃত্যুতে কোনো দ্বিধা নেই, কারণ আমি পরম শান্তিতে মৃত্যুবরণ করতে পারবো, কারণ পঞ্চ পাণ্ডবের পাঁচটি মস্তক আমার কাছে তুমি এনে দিয়েছো। সুতরাং একটি একটি করে আমাকে দাও, পাঁচটি মস্তক আমি ভেঙে চুরমার করে দিয়ে তবেই মরতে চাই। অশ্বত্থামা তখন মিত্র দুর্যোধনের হাতে এক একটি মস্তক তুলে দিলেন, আর দুর্যোধন পাথরের উপরে আঘাত করে সেই মস্তকগুলি চূর্ণ বিচূর্ণ করতে থাকলেন। এভাবেই পাঁচটি মস্তক দুর্যোধন চূর্ণ বিচূর্ণ করে ফেললেন। তারপর হঠাৎই দুর্যোধনের মনে হলো যে এর মধ্যে একটি মস্তক তো চূর্ণ বিচূর্ণ হওয়ার কথা নয়, কারণ সেটি ভীমের মস্তক। ভীমের মস্তক যা তার অসংখ্য গদার আঘাতেও চূর্ণ বিচূর্ণ হয় না, তা কিভাবে পাথরের উপর আঘাতে চূর্ণ বিচূর্ণ হবে? তখন অশ্বত্থামাকে বললেন, দাও তো আমাকে একটু আলো দাও। যখন অশ্বত্থামা তার কাছে একটি মশাল আগিয়ে দিলেন, তখন সেই মশালের আলোতে দুর্যোধন দেখলেন সেই মস্তকগুলি কোনোটিই পঞ্চপাণ্ডবের মস্তক নয়, সেটি দ্রৌপদীর পুত্রদের মস্তক। তখন দুর্যোধন হাহাকার করতে করতে নিজেই মূর্ছা গেলেন এবং মৃত্যুবরণ করলেন। দ্রৌপদীর পুত্রদের মৃত্যু হয়েছিল ভীমের পত্নী হিড়িম্বার অভিশাপে। হিড়িম্বার পুত্র ছিল ঘটোৎকচ। একদিন ইন্দ্রপ্রস্থে পঞ্চ পাণ্ডবের সঙ্গে ঘটোৎকচ দেখা করতে আসেন। সেখানে উপস্থিত ছিল মাতা কুন্তি, দ্রৌপদী ও পঞ্চপাণ্ডব। ঘটোৎকচ সবাইকে সম্মান প্রদর্শন করলেও দ্রৌপদীকে সম্মান প্রদর্শন করেননি। তাই দ্রৌপদী অসন্তুষ্ট হয়ে ঘটোৎকচকে অভিশাপ করেন যে যাদেরকে তুমি সম্মান প্রদর্শন করলেন তাদের জন্যেই কুরুক্ষেত্রের যুদ্ধে তোমার মৃত্যু ঘটবে। ঘটোৎকচ যখন এই কথা তার মাতা হিড়িম্বার কাছে গিয়ে জানায়, তখন মাতা হিড়িম্বা দ্রৌপদীকে অভিশাপ করেন যে তুমি যেমন আমার পুত্রকে অভিশাপ করেছো এবং আমাকে সন্তানহারা করতে চাইছো, তেমনি আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, কুরুক্ষেত্রের যুদ্ধে তোমার পুত্ররাও সবাই জীবন দেবে।
সেই হিড়িম্বার অভিশাপে দ্রৌপদী কুরুক্ষেত্রের যুদ্ধে এক রাতের অন্ধকারে তার পঞ্চপুত্রকে হারায়। ভিডিওটি এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।